নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকেই ভিডিওটা দেখছেন অনেক ভালো আছেন। এখন বাজে বিকেল সাড়ে চারটে আর এখন থেকেই ভিডিওটা শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। তো দেখুন কতদিন ধরেই বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এই দু তিন দিন হচ্ছে একটু রৌদ্র দিয়েছে আর শুকনো শুকনো দিয়েছে। আর দেখুন পুরো আমাদের বাগানের জন্য যতটুকু জায়গা ছাড়া আছে পুরো ঘাস ভরে গেছে, এক হাঁটুরও বেশি ঘাস হয়ে গেছে। তো ওই ঘাসগুলো তো হাত দিয়ে পরিষ্কার করলে আজকে যদি পরিষ্কার করা হয় দুদিন পরে যে কে সেই হয়ে যায়। সেই জন্য অতগুলো ঘাস তো পরিষ্কার করা সম্ভব না হাত দিয়ে। আর লোক দিয়েও পরিষ্কার করা হয়েছিল, তারপরেও বৃষ্টির জল পেয়ে ভর্তি হয়ে গেছে। তো এবারে বর্ষার পরেই ঘাস মারা ওষুধ দিয়ে ঘাসগুলো মানে মারতে হবে, তা না হলে এখানে কোনো সবজি চাষ করা যায় না। আর এই দেখুন রাস্তার পাশে পাশে এই যে মানে ঝোপ জঙ্গল, এই লতা পাতাগুলোও মানে চলে আসছে রাস্তার উপরে। আর বৃষ্টি হলে রাস্তাটা পুরো শ্যাওলা হয়ে যায়, হাঁটা যায় না। সেই জন্য এইগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি। আর এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা মতো। ঘরের বিকালের কাজবাজ সেরে নিয়ে আমি চলে এসেছি পুকুর ধারে। তো এই ঘাটে বসে বসে এখন আমি পুকুরের মাছগুলোকে খাওয়াবো। আর দেখুন ওরা এমনভাবে মানে হাতে থেকে আমার খাবার খেয়ে যাচ্ছে যেন ওরা মানে ডাকলেই চলে আসে, এরকম অবস্থা। আর দেখুন ঘাটের চারিদিকে পুরো মানে ভর্তি। আর বিকালের সময়টা আমি একটু সময় পাই, তো তখনই আমার খুব ভালো লাগে এদেরকে মানে হাতে করে খাবার দিতে। এমনি খাবার দিলে ওরা খেয়ে নেয়, কিন্তু এই যে হাতে একটু শক্ত করে আঠা মেখে নিয়ে এসে আর এরকম হাতে ধরলে না ওরা এত সুন্দর করে খায়, এই দেখতে তো খুবই ভালো লাগে। আর এদের সাথে সময় কাটাতেও আমার বেশ ভালো লাগে। আমার মামনও যখন বাড়িতে থাকে, ও মাছ ধরতে আসলে যখন ছিপ দিয়ে মাছ ধরবে তখন ও একটু বেশি করে ওকে আটা মেখে দিতে হবে। ও আগে মাছকে এইভাবে হাতে ধরে খাওয়াবে, তারপর ও ছিপে মাছ ধরবে। তো আমি খাবারটা দিতে দিতে দেখুন সানের দিকে মানে ধারের দিকে নিয়ে চলে আসবো, ওরাও মানে ওই মানে ধারে চলে আসবে। খাবার খেতে খেতে ওরা আমার হাতেও মানে খাবারে ঠোকর দেওয়ার বদলে আমার হাতেও ঠোকর দিচ্ছে। আর দেখুন কীরকম উপর দিকে উঠে আসছে। আর এখন বেশ বড় বড় মাছগুলোই আসছে। বেশিরভাগ না আমাদের পুকুরে তেলাপিয়া ভর্তি, আর পুরো চারিদিকে পুকুরটায় দেখেছেন তো, একটু ওদিকে কিন্তু একদম কোনো মাছের মানে দেখা যাচ্ছে না, যত মাছ যেন এই ঘাটের কাছে ভর্তি হয়ে আছে।
তো আমাদের বাড়িতে যারা আসে তারা এই ঘাটের ধারে এসে মাছগুলোকে দেখে। সব সময় অল টাইম সব সময় মাছগুলোকে দেখা যায়। সন্ধ্যার পরে টর্চ যখন মেরে ঘাটে আসি তখনও এই ঘাটে সানের উপরে না জলের উপরে ওরা মানে শুয়ে থাকে, দেখা যায়। তো বেশ ভালো লাগে। আর হাতে থেকে দেখুন এখন বড় বড় তেলাপিয়াগুলোই মানে এসছে, হাতে থেকে কিভাবে খেয়ে যাচ্ছে। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আর পারলে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন।
আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইবে আমাদের এই ছোট্ট চ্যানেলটা আস্তে আস্তে বড় হবে। তো প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন।
আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।